আবারো জগৎবল্লভপুরে চুরি। এবার চুরি সরকারি প্রকল্পের ব্রিজ তৈরি করার সরঞ্জাম উধাও, যার আনুমানিক মূল্য প্রায় দশ লক্ষ টাকা। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত খাড়াপাড়ায়। খাড়াপাড়ায় কানা দামোদর নদীর ওপর দিয়ে সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার্থে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তার উন্নয়নের তহবিল থেকে খাড়াপাড়ায় কানা দামোদর নদীর ওপর দিয়ে সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার্থে যে ব্রিজ তৈরি করা হচ্ছিল, গত সাতই এপ্রিল মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাত দিয়ে এই ব্রিজে ব্রিজ তৈরির যে শুভ শিলান্যাস হয়েছিলেন, তারপর থেকে বিগত কয়েক মাস ধরে এই ব্রিজের কাজ কাজ চলছে। এবং এই ব্রিজ নির্মাণের যে ইঞ্জিনিয়ার তিনি জানান, গতকাল রাতে কে বা কারা তাদের এই ব্রিজ নির্মাণের কাজের যে সমস্ত সরঞ্জাম এবং মালপত্র সেই সমস্ত কিছু চুরি করে নিয়ে যায়। এবং তিনি আরও জানান, প্রায় দশ লক্ষ টাকার মতন জিনিস তাদের এখান থেকে চুরি হয়েছে। এই অভিযোগের ভিত্তিতেই জগৎবল্লভপুর থানায় ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগের ভিত্তিতেই জগৎবল্লভপুর থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন। বারবার জগৎবল্লভপুরে চুরির মতন ঘটনা ঘটায় এলাকার মানুষ কিন্তু প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন। এবারে কিন্তু বাদ গেল না সরকারি প্রকল্পের কাজের সরঞ্জামও। কি বলছেন সাধারণ মানুষ, শুনে নেবো হেডলাইন্স টুডের পর্দায়।
এখানে এই সামথিং রড থেকে, মোবাইল থেকে, লেবারদের স্টাফ দিয়ে কেউ এখানে মানে কি শান্তি হবে সুখ নিয়ে কেউ মানে শান্তিভাবে কাজ যে করবো সেই টাইমে সুযোগ পাচ্ছে না কেউ।
গতকাল রাতে কি চুরি হয়েছে?
গতকাল যে হাইড্রোলিক জ্যাক হয়ে চুরি হয়েছে দুটো, প্লাস কিমি পাইপ আমাদের পাইলের আমাদের সাইডের ইয়েগুলো ওটাও চুরি হয়েছে, প্লাস আরও কিছু চুরি হয়েছে বুঝতে পারছি না কিছু এখনও।
এর আগেও কি চুরি হয়েছে?
এর আগে মোবাইল চুরি হয়েছে, রড তো প্রায় চুরি হচ্ছে এখানে।
কারোর ওপর কি সন্দেহ আছে?
সন্দেহ এখানে কাউকে মানে বুঝতে পারছি না কাকে কী সন্দেহ করবো না করবো।
এটা তো সরকারি প্রজেক্ট নাকি?
সরকারি প্রজেক্টের উপরে আমরা কাজ করছি।
কতদিন ধরে হচ্ছে এই কাজটা?
এই কাজটা মোটামুটি আমাদের আজ চার মাস হয়ে গেল বিগত, আমাদের এখন দু বছর এটা ওয়ারেন্টি আছে।
কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ যাচ্ছি মাত্র, এই বেরোচ্ছি আমরা, অভিযোগ করব। স্যারকে জানালাম, আমাদের স্যার আছে, ওনাকে ইনফর্ম করলাম, উনি ব্যাপারটা বললেন ঠিক আছে।
প্রায় কত টাকার মতো কাল রাত্রিরে চুরি হয়েছে? কত টাকার মতো ক্ষতি হতে পারে?
কালকে মোটামুটি তো আট আট থেকে দশ লাখ টাকা খরচা হতে পারে যে চুরি হয়েছে, দশ লাখ টাকা জিনিস দেখতে এরকম এগুলোকে, কিন্তু দাম বহুত আছে।
আট থেকে দশ লাখ টাকা চুরি হয়েছে। হুম।
যেমন একটা হাইড্রোলিক জ্যাক, যে গাড়ির ক্যাপাসিটি কী, একটা জ্যাক মানে কি, একটা গাড়ি তুলতে পারে জ্যাকগুলো কী ক্যাপাসিটি করে, গাড়িগুলোকে আমাদের কী করে জ্যাক মানে গাড়িগুলোকে কোনো ইঞ্জিন খারাপ হলে এই হলো যেমন তুলে, তো এটাও
ওইগুলো তো প্রচুর ভারী জিনিস, ওইগুলো কিভাবে নিয়ে যেতে পারে ওইগুলো?
ক্যাপাসিটি। এগুলো এগুলো এখন যা দেখছি, এগুলো যা আপনি দেখতে পাচ্ছেন তো সাইডে, যে এইগুলোকে টেনে টেনে নিয়ে গেছে, তারপরে মিনিমাম দশ কুড়ি ফুটের দূরে নিয়ে গিয়ে গাড়ি লোড করেছে।
হুম। আপনারা ছিলেন কোথায়? এখানে থাকেন?
আমরা ছিলাম জাস্ট এখান থেকে, আমরা এখানে গাড়ি আমার রুম আছে আমাদের আছে, এখানে আমার থেকেছিলাম। তারপরে যখন সকাল দিকেই এরকম এরকম অবস্থা, মর্নিং আমরা ঘুম থেকে উঠি আমরা, আমাদের লেবার ইন করলো, আমাদেরকে ইনফর্ম করলো, ইনফর্ম করার পরে দেখলো যে এই ব্যাপারগুলো ঘটেছে।
আপনার নাম?
আমার নাম নয়ন বিশাই।
আপনি কে হন?
এই জায়গাটা
আমি এখানকার সাইট ইঞ্জিনিয়ার।
Site engineer.
এই জায়গাটার নাম?
এটা জগৎবল্লভপুর খাড়াপাড়া।
এটা কিসের কাজ হচ্ছে?
এটা ব্রিজের কাজ হচ্ছে আমাদের।
ঠিক।
প্রশাসন দ্রুত গতিতে যেগুলো এই ধরনের চুরির ঘটনা ঘটছে দেখছি, তাদের তদন্ত সাপেক্ষে ধরে তার ব্যবস্থাও নিচ্ছে। আশা করি আগামী দিন প্রশাসনকে আরও দ্রুত কাজ করার জন্য জগৎবল্লভপুর প্রশাসনকে আমি তার দৃষ্টি আকর্ষণ করার জন্য বলছি। নিশ্চিতভাবে চুরি হচ্ছে, কিন্তু প্রশাসন সার্বিকভাবে নজরদারি করছেন। আশা করি আগামী দিনগুলো জগৎবল্লভপুর প্রশাসন যেভাবে ব্যবস্থা নিচ্ছে, আরও দ্রুত গতিতে তাদের ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আসাদুল্লাহ কাজী, উপপ্রধান, জগৎবল্লভপুর টু।